একটা মানুষ মানুষকে এভাবে আহত করতে পারে আমি সেটা স্বপ্নেও কল্পনা করতে পারি না। মানুষই করতে পারে এগুলো, জীবজন্তু করতে পারে না। এই বিশাল বড় বড় আম দেখো, এগুলো নিয়ে এসছে। আর এখানে আছে হচ্ছে এই যে লিচি, আর এখানে আছে হচ্ছে কলা, ওইটুকুই পড়ে আছে। আর সারা সপ্তাহ তুমি পাপ পাপ দেখাবে। ধরো ধরো, তোমাকে বলছি না রে খালা রে খালা।
তো ওই জন্য আর আমি নর্মালি রান্না করেছি, কিচ্ছু রান্না করিনি।
এত খেয়েছি এত খেয়েছি যে বন্ধুরা, যে শুয়ে পড়েছি আমি এখানেই। Hello everyone, welcome back to our channel with a new blog. নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে দশটা, ঠিক আছে? তো দশটা বাজে এখন হচ্ছে মহারাজ উঠলেন, মানে তোমাদের দাদা উঠলো, উঠে ফ্রেশ হতে বাথরুমে গেছে। আর আজকে একটা স্পেশাল ডে, তোমরা তো জানোই, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য বাড়িতে যাব, রোজই বাড়িতে যাওয়া হয়, কিন্তু আজকে যেহেতু স্পেশাল ডে তো সেই জন্য তো যেতেই হবে বাড়িতে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, অবশ্যই দেখো। আর এই যে বিছানা টিছানা তুলবো, বাকি আমার কিন্তু সব কাজ হয়ে গেছে জানো তো, পুরো ঘর মোছা, কাচাকুচি থেকে সব কিছু আমি করে নিয়েছি। ইভেন আমি স্নান ফ্নান করেও পুরো রেডি হয়ে গেছি। এখন জাস্ট এই বিছানাটা তুলবো, আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা এলে তোমাদের দাদাকে চাটা দেবো, দিয়ে তারপরে আমার আর কাজ নেই, আমি একটু বসেই থাকবো। সে যাবে ফুল আনতে, ফুল আনলে তবে আমি এই যে পুজো দিতে পারবো। সব কিছু আমি মুছে পরিষ্কার টরিষ্কার করে রেখেছি, তো ফুলটা নিয়ে এলে তারপরে আর কি পুজোটা দেবো। তোমাদের দাদা স্নান করবে, তারপরে ও বাড়িতে যাব। তার তো ডিউটি কামাই করলে চলবে না, তাকে তো যেতেই হবে ডিউটিতে। তো ও বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে সে ডিউটি চলে যাবে। আর রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়িতে ফিরবো। তো আজকে সারাদিন জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ, তো কী করছি কি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চলো আগে আমি বিছানাটা তুলে নিই, কথা না বলে, কারণ সে চলে এলে এই যে এইখানটা বসবে আর আমার বিছানা তোলা হবে না, তো সেই জন্য বিছানাটা আগে তুলে নিই চটজলদি।
একটা মানুষ মানুষকে এভাবে আহত করতে পারে আমি সেটা স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিভাবে একটা মানুষ মানুষের হৃদয়কে এরকমভাবে আহত করে তোমরা বলো তো? তোমরা যারা মানুষ, যারা সত্যিকারের মানুষ, যারা সত্যিকারের নিজের মনের মধ্যে দয়া মায়া পোষণ করো, তারা বলো তো একবার যে কি করে মানুষ মানুষের বিশ্বাস নিয়ে ছেলে খেলা করে, তারপরে তাদের বিশ্বাসটাকে চুর চুর করে চুরমার করে, তাকে অসম্মান করে, অমর্যাদা করে, কি করে করে, কি করে করে? হ্যাঁ, করতে পারে, মানুষই করতে পারে এগুলো, জীবজন্তু করতে পারে না, মানুষই করতে পারে। তো চলো বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, পুরো বিছানাকে পরিষ্কার করে নিয়েছি, বিছানা তোলা রেডি। তো এখন চায়ের জলটা ফুটে এসছে, আর আজকে আমি চা খাবো না, সেই জন্য লিকার চা করবো। আমি অ্যাকচুয়ালি লিকার চা না একদম খেতে পারি না। তোমাদের দাদা হচ্ছে লিকার চাটাই পছন্দ করে বেশি, দুধ চাও খায়, এমন না যে যে দুধ চা খায় না। তো এখানে দেখো চায়ের জল ফুটছে আমার, তো সে আস্তে আস্তে হয়ে যাবে চাটা। তো ঠিক আছে। তো আর একটা জিনিস তোমাদের দেখানোর ছিল, এই যে ফ্রিজটা, ফ্রিজটা তো আমি বাইরে নিয়ে এসেছি, মানে রান্নাঘরে নিয়ে এসেছি। আর এই জলের এই জায়গাগুলো ঘরেতে ছিল, তো খুব অসুবিধা হচ্ছিলো বলে মেয়েটাকেও বাইরে নিয়ে চলে এসেছি। তো এই যে আমার ছোট্ট কিচেন, এই যে আমার ছোট্ট কিচেন দেখো সুন্দর করে ছোট্ট জায়গায় সাজিয়ে রাখার চেষ্টা করেছি। এখানটা ফ্রিজটা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে চাটা হোক। আর বন্ধুরা জামাই ষষ্ঠীতে যেতে গেলে তো আম লিচু এগুলো নিয়ে যেতে হয়। তো কালকে তোমাদের দাদা নিয়ে এসছে, তো হ্যাঁ হিমসাগর আম আনেনি, সে এত বড় বড় সাইজের ফজলি আম নিয়ে এসছে, কিন্তু ভালো আমটা খুব সুন্দর। তা আমি ওকে বললাম যে তুমি কেন হিমসাগর আম নিয়ে এলে না, ওই আম কেন আনলে? অ্যাকচুয়ালি কী বলো তো, ও অতটা বোঝে না, তো যার জন্য এই সমস্যা আমার হয়ে যায়। হ্যাঁ, তো ফজলি আম নিয়ে এসছে এত বড় বড়। আর তো তোমাদের সেটা আগে দেখাবো। আগে এই যে মহারাজ চলে এসছে, তাকে চাটা দিয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো কিচেনে যাই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে
থেকে যাব।
যাব।
তো তোমাদের বলছিলাম না যে তোমাদের দাদা আম নিয়ে এসছে, তো কী আম নিয়ে এসছে তোমাদের দেখাই চলো। আমার ঘরেতেও আম আছে, কিন্তু সেটা খাওয়ার সময় সুযোগ শরীর কিছুই ঠিক ছিল না, সেই জন্য খাওয়া হয়নি। ঘরের আম ঘরেতেই আছে। তো এই যে যেহেতু রাতে এসি চলছিল ওই জন্য আমি ফ্রিজেতে রাখিনি, ঠিক আছে, ফ্রিজে রাখিনি সেই জন্য, কিন্তু এখন আমি ফ্রিজে রেখে দেবো, নাহলে আম হেজে যাবে। তো এই বিশাল বড় বড় আম দেখো এগুলো নিয়ে এসছে। আর এখানে আছে হচ্ছে এই যে লিচি, আর এখানে আছে হচ্ছে কলা। তো এগুলো, এই আমটাকে আমি আগে ফ্রিজে রাখি, না হলে যদি হেজে যায় তাহলে পরে খেতে ভালো লাগবে না। তো এটাকে ফ্রিজে রাখি। আর যাওয়ার তো এখনও টাইম আছে। তো তোমাদের কি বাজার যাবে তো?
দেখছি
ফুল আনবে না?
দেখছি রে বাবা।
ও এখনও দেখবে, কখন দেখবে আমি জানি না। তো চলো এটাকে আগে ফ্রিজে ঢোকাই, ফুল আনবে তারপরে আমি পুজোটা দেবো। ফ্রিজে আমার একদম জায়গাই নেই, জায়গা করতে হবে। এটাকে রাখি এখানে। কুমড়োটা দেখো শুকিয়ে গেছে পুরো, রান্না করা হয়নি, ওইটুকুই পড়ে আছে আর। চলো এখানটা ঢুকিয়ে দিলাম। এগুলো আর ঢোকাবো না, এগুলো বাইরেতেই থাক, কলা ফ্রিজে রাখা যায় না, আর লিচুও ফ্রিজে রেখে লাভ নেই। তো তোমাদের দাদা গেছে বাজারে, সে ফুল আনতে আর ওই মাছ ফাছ এগুলো আনতে, কারণ ঘরে মাছ নেই, আবার নালে কালকে আমাকে ডেকে তুলতে হবে। তো অনেক কষ্ট ঠেলে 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 বাজারে পাঠিয়েছি। আর এই যে দেখো কাপড় বার করে রেখেছি, এই হালকা শাড়িটা পরেই যাবো। গরমে শাড়ি পরতে প্রচণ্ড কষ্ট হয়, তো সেই জন্য একদম হালকা একদম হালকা একটা শাড়ি বার করেছি, এই শাড়িটা পরেই যাব, ঠিক আছে? তো চলো তোমাদের দাদা আসুক, তারপরে রেডি হব, হয়ে তারপরে বেরোবো। ফুলটা দাও।
পাবদা পেয়েছি শুধু, পাবদা নিয়ে এসেছি।
শুধু পাবদা? পাবদা সারা সপ্তাহ তুমি পাবদা পাবদা খাবে? তো পাবদা মাছ নিয়ে এসছে ফ্রেন্ডস, এখানে আছে। এবার এটাকে আমি ধুই, ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। তো ধুয়ে নিয়ে আসি আগে মাছটাকে। তো ফ্রেন্ডস এই যে মাছ সব ধুয়ে নিয়ে এসেছি, এখানে আছে মাছের মুড়ো আর হচ্ছে পাবদা মাছ। আর তোমাদের দাদা কিন্তু কাতলা মাছের ডিমও নিয়ে এসছে, যেটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখন এডিট করার সময় দেখছি যে আরে মাছের ডিমটা তো আমি দেখাইনি। তো যাই হোক, এরকম ভুলভাল আমি করেই ফেলি, হ্যাঁ, তো এই সমস্ত ভুলভাল আমার দ্বারা হয়। তো যাই হোক, এই যে মাছ ফাছ এবার গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর তোমাদের দাদা এখানে অফিসের কনকল আছে, সেটাই আর কি অ্যাটেন্ড করেছে। তো শুয়ে শুয়েই সে কনকলে যুক্ত আছে, আর এখনও স্নান ফ্নান করেনি। কখন আমি ও বাড়ি যাব জানি না, এদিকে কিন্তু আমার খিদেও পাচ্ছে। তো কখন যে তার কাজ শেষ হবে কে জানে বাবা, কিচ্ছু জানি না।
তো এদিকে আমার ঠাকুরের পুজোটাও ভাবছি দিয়েই নিই, কারণ তোমাদের দাদা তো এখনও স্নান করেনি, কখন স্নান করবে জানি না। আর আমি সমস্ত কিছু পরিষ্কার করেই রেখেছিলাম, আর শুধু ফুলের অপেক্ষাটাই ছিল জানো তো। ফুল যদি থাকতো তাহলে আমি পুজোটা আগেই দিয়ে ফেলতে পারতাম। তো যাই হোক, ফুল ছাড়া পুজো দিতে ভালো লাগে না। আগে শাশুড়ি মা ফুল তুলে রাখতো, সেই ফুল দিয়ে আমি পুজো দিতাম। এখন যেহেতু সে আমার সাথে কথা বলে না, আমি তার চরম শত্রু, আমি খারাপ এখন বৌমা হয়ে গেছি, যার সাথে জীবনে কখনো কোনো রকম খারাপ ব্যবহার করিনি, কখনো কটু কথা বলিনি, সবসময় নিজের মায়ের মতো পায়ে পায়ে ঘুরেছি, তার কাছে আমি এখন সবথেকে খারাপ। আর যে বউ এতদিন ভালো ছিল না, সাত বছর আমার বিয়ের আগে থেকে আট বছর ধরে সে সংসার করলো, সে বউ ভালো ছিল না, সে এক মুহূর্তে ভালো হয়ে গেল। হুম, কি আর বলবো। তোমাদের দাদা কখন যাবে আমি জানি না, আমার বড্ড খিদে পেয়েছে, সেই জন্য এই যে দেখো আম কেটে নিয়েছি, এখানে মুড়ি, আর এখানে আছে হচ্ছে পায়েস, সেই তোমাদের দাদার জন্মদিনে করেছিলাম সেই পায়েস। তো পায়েস, আম, মুড়ি এখন আমি খাবো, সে কখন যাবে জানি না আমি, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, আর এই যে আমি রেডি হয়ে গেছি। আর এবার হচ্ছে এই যে আগেকার দিনে কী হতো, মাথায় করে কাঁঠাল নিয়ে যেত, এখন তার আগেকার দিন নেই, আমি ওই জন্য ব্যাগে করে নিয়ে যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক, তারপরে ও বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মা কী কী করলো। আর এত গরম লাগছে, মানে এসিটা চালিয়ে আমি শাড়িটা পরেছি, নালে পরে এতক্ষণে আমার পুরো একদম ঝর্ণা বইতো ঘামের। চলো হয়ে গেছে, হো গয়া রেডি। বাড়িতে এসে গেছি। বাবারি বাবা, ধরো ধরো।
এইদিকে কি কেউ আছে নাকি বাড়িতে যে এইগুলো নিয়ে আসছে? এত খাবে কে?
তোমার এখনো রান্না হয়নি মা?
আমার রান্না কোন যুগে হয়েছে তো সকাল দশটার সময় যাবে, আবার একটু পর কি আমার হয়ে গেছে, আমি তো এগুলো করিনি।
তাহলে তুমি এখনো চরবর চরবর করছো। আমি কি করবো? হয়ই না ওর। তোমাকে বলছি না রে খালা রে খালা।
আমি এই যে পাঁচটা এগুলো আমি কিচ্ছু রান্না করিনি রে তোদের, সেই ডাল ভাতই করেছি,
এই যে মা রান্না করেছে। কি রান্না করেছো মা? পেট খারাপ তার কি হবে, রান্না করে খেয়ে খাবে। আর আজকে টাইম হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি তো।
ওই জন্য আর এই যে এইগুলো এনেছিস এত কিসের জন্য?
ওর মধ্যে আম আছে, সেই হিমসাগর না গো, ফজলি আম নিয়ে এসছে।
এখনো করলি আর আমার পালিয়ে
হ্যাঁ আমি জানি না, ও বোঝে না, নিয়ে এসছে। আর লিচু আছে ওর মধ্যে, কলা আছে,
কলা আমি এনেছি, নষ্ট হবে
এগুলো তো দিতে হবে রে।
আর এর মধ্যে দই আছে। দইটা ফ্রিজে রাখো, আর ঠান্ডাটাও ফ্রিজে রাখো।
কেন? এগুলো এনেছিস? আমি তো সবই এনেছি, তোর বাবা নিয়ে আসে,
এইটাকে ফ্রিজে রাখো আর এই ঠান্ডাটাকে ফ্রিজে রাখো।
কিন্তু আমার ফ্রিজে জায়গা নাই, তুই নিয়ে যা, আমি একটু ঠান্ডা ফান্ডা নিয়ে আসছি।
মা এখানে এই যে খাবার আয়োজন করছে, আর আমরা তো অনেক বেলা করে এসেছি। আর মায়ের সকালবেলায় রান্না বান্না হয়ে গেছে। সে বলেছিল দশটার সময় আসবে, সে দশটায় নয়, বেলা একটার সময় এসছে, সাড়ে বারোটা একটার সময়। তাই যে মা অনেক কিছু রান্না করেছে।
না গো, আমি সেরকম রান্না করিনি, জানি ওদের দুজনেরই পেটে ব্যথা, কি খেয়েছিল কে জানে।
হ্যাঁ গো, পেট খারাপ ছিল তো সেই জন্য মা,
তারপরে হ্যাঁ কাল অব্দি ছিল, ওই জন্য আর আমি নর্মালি রান্না করেছি, কিচ্ছু রান্না করিনি, শুধু একটু মাংসের ঝোল ভাত করেছি। আর এই সাধারণ মুসুরির ডালও খেতে চেয়েছিল, গন্ধরাজ লেবু দিয়ে ডাল খাবে, আর ডাল করেছি।
তাই মা ডাল করেছে।
আর যে অন্য কিছু যে ভ্যারাইটিস আছে ওইসবের মধ্যে যাইনি, গরমে তার খাবে না।
শুধু মধু কেউ খাবে না, জিনিস পড়ে থাকবে। এই যে সুইচ,
জোরে দেওয়া নাহলে আমি এত সকাল হয়ে যাবে ভাত
চলো কি বদমাইশ।
দাঁড়াবো না।
এই যে শাশুড়ি তার জামাইকে খেতে দিচ্ছে।
আমি প্লেন ডাল ভাত করেছি, সাজিয়ে আমি দিতে পারি না।
সব তো একই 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 খেতে হবে।
আমার জামাই না, ও কোনো কিছু খায় না, শুধু একটু মাংস যদি হয় তবু এক পিস ঝোল, আর এই আর কিচ্ছু খায় না। আর মুড়ি দেবে বেশি।
আমার পাঁপড়টা সরিয়ে রাখো তুমি, পাঁপড়টা নরম হয়ে যাবে।
হ্যাঁ, পাঁপড়টা লাস্টে দেবে।
হুম,
তোমাদের বাড়ি যদি যায় তাহলে শুধু মুড়ি দেবে গামলা ভর্তি করে।
মুড়ি খায়।
ডাল ডাল আজকে সব কালো কালো রঙ হয়েছে, ডালগুলো সিদ্ধ হয় না ভালো।
ও পেটে গেলে সব হয়ে যাবে।
ডাল অল্প দিয়েছি, ও না খায় না বলে।
হুম,
আমি বাবা রান্না করেছে, আমি মাংসটা আমি পারি না, শরীরটা খুব খারাপ ছিল।
বাবা রান্না করেছে আজকে, শ্বশুরে
তুমি আরো তাড়াতাড়ি যাবে বলে আমি সব কেটে কুটে ইয়ে করে দিয়েছি। বাবা সকালবেলায় উঠে আলু টালু এ করে বলে জানি না কেমন হয়েছে।
শ্বশুরের হাতের রান্না। না মা, বাবাকেও দিয়ে দাও।
হ্যাঁ একটা জলের বোতল নিয়ে পীযুষের জোয়ানের প্যাকেটটা দিয়ে
কি গো?
না
ও জোয়ান খায় না, ছাড়ো, আর দিও না, আর দিও না, খেয়ে নিয়ে আগে।
খাচ্ছ না।
খেয়ে হাঁপিয়ে গেছে জামাইবাবু।
এখন যদি কাঁঠাল খায় না, আবার আবার গরম
মাছটা কি যে ভেজেছো?
খাওয়া যাচ্ছে, আমার যা মনে আসছে তাই খেয়ে ফেললাম।
হুম,
তাও
না, ওপরে বোধহয় বেসনের প্রলেপ দেওয়া আছে নাকি?
বেসন একটু দিয়েছি, পেঁয়াজ আদা
হুম,
বেসন দেয় না মা,
রসুন বেসন দিয়েছি। এবার সুজি ছিল না তো, দিলে একটু খাস্তা হতো, তারপর তুই যদি ওই দিস ওগুলো
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার।
মশলা মাখিয়ে যে মাছটা ভাজে ওতে বেসন টেসন পড়ে না।
না, আমি না তাড়াতাড়ি করে মনে আসলো ওই করে দিলাম আর
হ্যাঁ।
এই সাউথ ইন্ডিয়ান মাছ ভাজা হয়, মাছগুলো সাই ওপর দিয়ে এরকম একটু ফেলে ফেলে দেয়, ওতে আদা রসুন পেঁয়াজ বাটা লঙ্কা হলুদ সব মশলা একদম ঢুকিয়ে ঢুকিয়ে মাখিয়ে ওতে একটু কালারও দেয়, দিয়ে অল্প তেলে ভাজে, ছাঁকা তেলে নয়, অল্প তেলে তাওয়াতে এপিট ওপিট করে ভাজে।
পাতলা ঝোল হয়েছে আজকে। রিঙ্কু দেখ আগে খাবি, ঝোল টোল পরে।
হুম, এত খেয়েছি এত খেয়েছি যে বন্ধুরা যে শুয়ে পড়েছি আমি এখানেই। দেখতে পাচ্ছ তো তোমাদের দাদার কি অবস্থা, সেও এখানে বসে ঝিমোচ্ছে। তা মা বলছে যে ঘরে যাও, ঘরে গিয়ে শোও, তো কিছুতেও ঘরে যাচ্ছে না, ও এখানে বসে আছে আর আমিও খাওয়া দাওয়া করে এখানেই ধপাস হয়ে গেছি। মানে বুঝতে পারছো তো ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি গরমটা এত তো, তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া রিচ খাবার। হ্যাঁ, মা বেশি কিছু রান্না করেনি, যেহেতু তোমাদের দাদার পেট ভালো ছিল না, আমারও বুকে ব্যথা করছিল, সেজন্য মা বেশি রান্না করেনি। কিন্তু না করলে হবে কি, এই যে যে খাসির মাংস খেয়েছি, মাছ মা ফ্রাই করেছিল, ডাল করেছিল, পাঁচ রকম ভাজা করেছিল, চাটনি পাঁপড় সব তো খেয়েছি রে বাবা, সেগুলো কোথায় যাবে, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদা দেখো একটুখানি রেস্ট করলো, করে পাঁচটা নাগাদ বেরিয়ে গেল। ওর একটু কাজ আছে তো ডিউটি যাবে, তো দেরি করেই আজকে গেল, তো বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, গরমের মধ্যে আর কি করা যাবে, কিচ্ছু করার নেই। চা টা খেলো বিকেলবেলায় উঠে, তারপরে এই যে তোমাদের দাদা বেরিয়ে গেল। তো আমি তাকে টাটা বাই বাই করে দিলাম। আর আজকে সে আমাকে নিতে আসবে রাত্রিবেলায়, ঠিক আছে, কারণ আমি এখানেই থাকবো আজকে। ও এইটার মধ্যে ভরে দাও তো,
কি এটা খালি ডাব্বা?
না ওই যে ওইটার মধ্যে মিষ্টি দিয়েছে মা, সেটার মধ্যে ভরে দাও, খালি ডাব্বাটাও দিয়ে দাও, ওইটা মনে আমাকেই দিয়েছে। চলো চলো, তো আজকের মতো হয়ে গেল, রাত হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার বাড়ি যাচ্ছি, এই যে মায়ের মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছে, আর কত খাবো, পেট পুরো একদম ভর্তি হয়ে আছে। তো এই যে দেখো আমাকে দেখতে পাচ্ছ, এই যে এর মধ্যে সব শাড়ি ফাড়ি নিয়ে নিয়েছি, শাড়ি আর পরিনি কারণ গরমে শাড়ি পরতে ভালো লাগছে না। তো চলো ও বাড়ি গিয়ে কথা হবে, ঠিক আছে, চলো যাই। মা এলাম গো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখছি কি করি। বাথরুমে কে? জায়গাটা ক্যামেরায় এত সুন্দর লাগে রাত্রিবেলায়, সামনে আলোটা তো ক্যামেরায় দারুণ লাগে। তো চলো বন্ধুরা, বাড়ি পৌঁছে তারপরে আবার কথা হবে। পেটটা পুরো ভর্তি হয়ে আছে, কতক্ষণে শোবো সেই এ ভাবছি আমি, মানে খাওয়ার পরে যেন অস্বস্তি লাগছে, এতক্ষণ ঠিকই ছিলাম।